আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। প্রাইমারি প্রধান শিক্ষক পদে যে সার্কুলারটা প্রকাশ করা হয়েছে এগারোশো বাইশ জনের, আপনারা কিন্তু সকলেই জানেন। তো এইটার শেষ সময় অর্থাৎ ডেট ওভার কিন্তু আর মাত্র পাঁচ দিন আছে, অর্থাৎ আজকে হচ্ছে পনেরো তারিখ, পনেরোই অক্টোবর। বিশে অক্টোবরে কিন্তু এই সার্কুলারের সময় শেষ, আপনারা সকলেই জানেন। তো আপনারা যারা বিশ তারিখে বা উনিশ তারিখে আবেদন করার চেষ্টা করবেন তাদের জন্য আমি বলি, আপনারা এটা ভুলেও করবেন না। অবশ্যই আপনারা আঠারো তারিখ উনিশ তারিখের মধ্যে, অর্থাৎ সতেরো আঠারো তারিখের মধ্যে আপনারা আবেদনটা করার চেষ্টা করবেন। কেননা এটার পেমেন্ট করতে কিন্তু বেশ কিছু সমস্যার সম্মুখীন হতে হয়, যারা আবেদন করে তারাই শুধুমাত্র জানে। তো দেখবেন আপনি পেমেন্টের এস এম এস দিয়ে রাখছেন, এস এম এস দেওয়ার প্রায় তিন ঘন্টা, চার ঘন্টা, পাঁচ ঘন্টা, ছয় ঘন্টা পরে ফিরতে এস এম এসটা আসে। কখনো কখনো সঙ্গে সঙ্গে আসে, কখনো কখনো কিন্তু অনেক দেরি হয়ে থাকে। তার কারণ এইটার কিন্তু অনেকেই আবেদন করে, যার কারণে সার্ভার সার্ভার বিভিন্ন প্রবলেম থাকে। টেলিটকের সার্ভার আপনারা সকলেই জানেন, নেটওয়ার্ক অনেক প্রবলেম। তো এই জন্য আপনারা বিশ তারিখের অপেক্ষায় না থেকে অবশ্যই আপনারা আগে আগে আবেদন করাটার চেষ্টা করেন। বিশ তারিখের আগেই এই প্রাইমারি প্রধান শিক্ষক পদে যারা আবেদন করবেন অবশ্যই আপনারা সতেরো, ষোলো, সতেরো, আঠারো, উনিশ এর মধ্যে, আঠারো তারিখের মধ্যে আপনারা আবেদন করার চেষ্টা করবেন। তো যাই হোক, এটা হলো এক নম্বর বিষয় যে আপডেটটা জানাই দিলাম। এরপর যদি আমরা বলি, যারা নতুন এই ভিডিওটা দেখছেন বা এটা সম্পর্কে এখনো জানেন না, বা যারা জানেন এখনো আবেদন করেননি, তাদের জন্য আমি বলি, আপনারা হয়তো অনেকে কনফিউশনের মধ্যে আছেন এটাতে আবেদন করবেন কি না করবেন। তো দেখেন, এটার পেমেন্ট ফিটাও কিন্তু একবারই কম। তো আপনি যদি প্রাইমারি প্রধান শিক্ষক পদে আবেদন করেন, তো আপনি কিন্তু একই প্রিপারেশনে বেশ কিছু জায়গায় আপনি অ্যাপ্লাই করতে পারবেন। যেমন সামনে দুইটা বড় বড় সার্কুলার আসতেছে, যার মধ্যে প্রথম যেটা আমি যদি বলবো, নভেম্বরের শুরুতেই দেখবেন আপনি উনিশতম শিক্ষক নিবন্ধন যেটা আছে ওইটা কিন্তু অলরেডি প্রকাশ হবে, যেটা কিন্তু আমরা এনটিআরসির একটা সূত্র থেকে আমরা জানছি, বা এটা কিন্তু শিওর যে উনিশতম শিক্ষক নিবন্ধন শিক্ষক নিবন্ধন উনিশ নভেম্বর মাসের প্রথম শুরুতেই দেওয়ার সম্ভাবনা নব্বই পার্সেন্ট, ঠিক আছে। তো এই জন্য আমরা বলবো আপনি প্রাইমারিতে আবেদন করেন, উনিশতমতেও আবেদন করবেন। আবার কিন্তু দেখবেন ডিসেম্বরের মধ্যে আপনার প্রাইমারি সহকারী শিক্ষক পদে প্রায় বত্রিশ হাজারের মতো কিন্তু সহকারী শিক্ষক নিয়োগ দেওয়া হবে, ওইটাতেও আপনি আবেদন করবেন। তো দেখেন, একটা প্রিপারেশন নিলে আপনি কিন্তু তিনটাতেই কিন্তু আপনি আবেদন করতে পারবেন, তিনটাতেই আপনি পরীক্ষা দিতে পারবেন। এই জন্য আপনি অবশ্যই অবশ্যই এই বড় সার্কুলারগুলো যেগুলো, এগুলোতে আপনি আবেদন করতে পারবেন। তো এখানে কিন্তু আপনার নিজের বিভাগ সিলেক্ট করে দিতে পারবেন, আপনি নিজ নিজ বিভাগেই পরীক্ষা দিতে পারবেন। তো এটা হলো একটা বিষয়। এগারোশো বাইশ জনকে নিয়োগ দেওয়া হবে এগারোতম গ্রেডের, যেটা কিন্তু আপনার প্রধান শিক্ষক পদে দশতম গ্রেডে কিন্তু নিয়ে আসা নিয়ে আসার জন্য বেশ কিছু বেশ কিছু কিন্তু নীতিমালা বা পরিবর্তন করা হয়েছে, বা কিন্তু এটা কার্যকর করা হয়েছে যে প্রধান শিক্ষক পদে দশতম গ্রেড করা হবে, ঠিক আছে। বেতনটা কিন্তু আরো বাড়বে এখান থেকে, যেটা দেখতেছেন আপনারা, বেতন কিন্তু আরো বৃদ্ধি করা হবে। তো এটাতে শুধুমাত্র আপনার ডিগ্রি অথবা অনার্স অথবা মাদ্রাসা লাইন থেকে যারা পড়েন, শুধুমাত্র আপনি ফাজিল পাস করলে কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। শুধুমাত্র অনার্স অথবা শুধুমাত্র ডিগ্রি অথবা শুধুমাত্র ফাজিল পাস করলে আপনি আবেদনটা করতে পারবেন। এরপর আমরা এখান থেকে পেমেন্টের অপশনটা দেখবো। তার আগে আমি বলে নিই, যদি চ্যানেলটাতে নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। বাংলাদেশের সকল সরকারি সার্কুলারগুলো আমি এই চ্যানেলে আপলোড করে রাখি, MR. Raihan Hasan এই চ্যানেলটাতে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আমাদের সঙ্গে যুক্ত থাকবেন। আশা করি আপনি ভালো ভালো সার্কুলারগুলো সবার আগে আপনি জানতে পারবেন ইনশাআল্লাহ। তো এরপরে যদি আমরা এখান থেকে নিচে নিচে দেখি এখান থেকে, তো কিভাবে পরীক্ষা হবে অনেকেই বলতে বলেন, বা এই যে এখানে দেওয়া আছে সার্কুলারে, এটা অনেকেই বোঝে না যে তফসিল দুই অনুযায়ী গৃহীত পরীক্ষা কি। আসলে তফসিল দুই অনুযায়ী হচ্ছে দুই হাজার উনিশ সালের যে নীতিমালা, সরি দুই হাজার পনেরো পনেরো সালে যে নীতিমালা আছে সেই নীতিমালা অনুযায়ী যে পরীক্ষাটা হবে, গৃহীত পরীক্ষা হবে, অর্থাৎ আপনাদের যে পরীক্ষা হবে সেই পরীক্ষাটাই বলা হচ্ছে আর কি এখানে। তো এখানে কিভাবে মানবন্টন করা হবে বা কিভাবে পরীক্ষাটা হবে, তো লিখিত পরীক্ষা যেটা হবে সেটা হচ্ছে নব্বই মার্কের মধ্যে, সেখানে বাংলাতে থাকবে পঁচিশ মার্ক, ইংরেজিতে পঁচিশ মার্ক এবং গণিত এবং সাধারণ জ্ঞানে থাকবে বিশ বিশ চল্লিশ মার্ক। এই মোট নব্বই মার্কের মধ্যে আপনাকে ফিফটি পার্সেন্ট পেতে হবে। সেক্ষেত্রে আপনাকে মিনিমাম পঁয়তাল্লিশ মার্ক পেতে হলে যদি পেয়ে থাকেন তাহলে আপনি মৌখিক পরীক্ষার জন্য উত্তীর্ণ হবেন। এরপরে আপনাকে মৌখিক পরীক্ষা দশ পার্সেন্ট দশ পরীক্ষা দশ মার্কের মধ্যে হবে, এখান থেকে আপনাকে পঞ্চাশ পার্সেন্ট, সেক্ষেত্রে আপনাকে দশের মধ্যে পাঁচ পাইলে আপনি সরাসরি আপনি ভাইভাতে চলে যাবেন। ভাইভাতে যদি আপনি অংশগ্রহণ করে যদি আপনি উত্তীর্ণ হন ইনশাল্লাহ আপনি আপনার কিন্তু চাকরিটা হয়ে যাবে। তো এই হলো বিষয়। এরপরে যদি আমরা এখান থেকে বলি এটা কততম গ্রেড, তো এটা হচ্ছে একশো উনত্রিশতম নন নন টেকনিক্যালে। তো এখান থেকে আমরা আপনাদেরকে আবেদনের প্রসেসটা দেখাবো। আমি নিজেরা যদি আবেদন করতে চান, যদি ল্যাপটপ কম্পিউটার পিসি থেকে থাকে, তো অনেকেই আমাকে হোয়াটসঅ্যাপে নক দেন যে ভাই আবেদন করতে পারতেছেন না। দেখেন আবেদন যদি আপনি না করতে পারেন সেক্ষেত্রে আমার কিছু তো করার নেই। আপনি নিজে আবেদন করতে পারতেছেন না, তার মানে আপনার এই সম্পর্কে অভিজ্ঞ না বা আপনি এই সম্পর্কে আপনি পারতেছেন না। তো দেখেন এই সার্কুলারগুলোতে আপনাদের ভুল করা যাবে না, কেননা এগুলো আপনার লিখিত পরীক্ষায় উত্তীর্ণ হলে মৌখিক পরীক্ষা যখন আপনি দিতে যাবেন আপনার আবেদনের সমস্ত ডকুমেন্ট, আপনার এডুকেশনাল কোয়ালিফিকেশন, পার্সোনাল ইনফরমেশন যা আছে সবকিছু কিন্তু আবেদনের সঙ্গে আপনাদেরকে মিলাবে। তো এই সময় যদি আপনার দেখে যদি আপনার আবেদনে একটা আপনার ইনফরমেশন কাগজ কাগজ আর একটা, তখন কিন্তু তারা বেশ কিছু সমস্যার সম্মুখীন হতে হয় ওখানে। তো আপনাদের তখন কিন্তু আপনি ভালো একটা হ্যারাসের শিকার হবেন। এই জন্য আপনি নিজে আবেদন করতে না পারলে আপনি হচ্ছে কম্পিউটারের দোকানে আবেদন করেন বা আপনি ইউটিউব দেখে একটা ভালো করে আপনি সুন্দর করে আবেদন করার চেষ্টা করবেন। যারা নিজেরা পারবেন না সেক্ষেত্রে আপনারা আমাদের থেকে আবেদন করে নিতে পারবেন। আমাদের থেকে করে নিতে হবে এমন কিছু না, যারা বাজারে গিয়ে করে নিতে হয়, সময়ের একটা বিষয় আছে। তো চাইলে আপনি আমাদের থেকে হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে আপনার আবেদনটা নির্ভুল নির্ভেজালভাবে সুন্দরভাবে করতে পারবেন। আমরা জাস্ট আবেদন করার পর আবেদন ফি এবং সরকারি ফি একশো পঞ্চাশ টাকা, এর সঙ্গে দুইটা এস এম এস সহ একশো পঁচপান্ন টাকা, দুইটা এস এম এস একটা মিস্টেক হয়ে গেলে একশো ষাট টাকার মতো খরচ হয়। তো আমরা এর সঙ্গে কিছু টাকা নিয়ে কিন্তু আপনাদেরকে আবেদনটা করে যাই। তো zero one double seven five eight zero one double seven five eight three zero three one two zero one double seven five eight three zero three one two এই নাম্বারে হোয়াটসঅ্যাপ যোগাযোগ করলেই প্রাইমারি সার্কুলার আবেদন করে নিতে পারবেন। এছাড়াও বাংলাদেশের যে কোনো সরকারি চাকরি সার্কুলারের জন্য আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। শুধুমাত্র আপনি হোয়াটসঅ্যাপে এস এম এস দিবেন, ফোন দেওয়ারও প্রয়োজন নাই, ভয়েস দেওয়ারও প্রয়োজন নাই, শুধুমাত্র হোয়াটসঅ্যাপে এস এম এস দিয়ে বলবেন যে প্রাইমারি আবেদন করবো, কী কী তথ্য লাগবে এগুলো আপনাদেরকে দেবো, এগুলো আপনি পূরণ করে দিবেন, আপনার আবেদনটা আমরা সুন্দরভাবে করে দেবো ইনশাআল্লাহ। সো যোগাযোগ করতে পারেন। এরপরে যদি আমরা এখান থেকে বলি যে পেমেন্ট ফিটা এবং আবেদনের শেষ শুরু, দেখেন আবেদনটা হলো শুরু হয়েছে চব্বিশ তারিখে, শেষ হবে বিশে অক্টোবর। এখানে দেওয়াই আছে যে প্রার্থীগণ বিশ দশ দুই হাজার পঁচিশ তারিখ সন্ধ্যা ছয়টার মধ্যেই আপনাদেরকে আবেদন সম্পূর্ণ করতে হবে, অর্থাৎ বিশ তারিখের আগেই অবশ্যই আপনাকে আবেদনটা করতে হবে। তো এরপরে যদি আপনাদেরকে একটু দেখাই, আমি নিচের দিকে যদি আসি এখান থেকে, তো এখানে দেওয়া আছে কিভাবে আপনি এখান থেকে কততম কত টাকা পেমেন্ট করতে হবে। দেখেন একশো উনত্রিশতম যেটা এগারোতম গ্রেডের একশো পঞ্চাশ টাকা কিন্তু সরকার ফি নিয়ে থাকে, এর সঙ্গে এস এম এস আছে দুইটা। তো এই হলো বিষয়, যারা আবেদন করবেন তারা আবেদন করতে পারবেন, আবেদন করবেন, এবং যারা নিজেরা আবেদন করবেন কিভাবে পেমেন্ট ফিটা দিবেন এখান থেকে দেওয়া আছে। বিপিএসসির ওয়েবসাইট থেকে, বিপিএসসি যে হচ্ছে কোড আছে B P S C user I D one six three triple two number আপনি পেমেন্ট করে দিবেন। এখান থেকে ছবির মাপ আছে, যারা নিজেরা আবেদন করবেন এই বিষয়গুলো দেখবেন, আর যারা আমাদের থেকে আবেদন করে নিতে পারবেন আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, আর যারা বাজারে আবেদন করবেন তারা ডকুমেন্টগুলো আপনি নিয়ে যাবেন, ইনশাআল্লাহ আপনার আবেদনটা সুন্দরভাবে আমরা করে দিতে পারবো বা তাদের থেকে করে নিলে তারাও করে দিতে পারবে। তো এরপরে যদি আমরা বলি আপনি যদি নিজে আবেদন করেন সেক্ষেত্রে আপনি কিভাবে আবেদনটা করবেন এই বিষয়টা যদি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি। তো আপনি বিপিএসসি টেলিটকে আসবেন, আসার পর আপনি এখান থেকে নন টেকনিক্যাল যেটা আছে এখান থেকে আপনি নন ক্যাডেট যেটা আছে এখানে ক্লিক করে দিবেন। দেন দেওয়ার পরে এখান থেকে সার্কুলার আছে, সার্কুলার ক্লিক করে দেওয়ার পরে apply on twenty four September, চব্বিশে সেপ্টেম্বর যেটা দেওয়া আছে এখানে আপনি অ্যাপ্লাই now click করে দেওয়ার পর নিচের দিকে দেখবেন হেড টিচারের যে অপশনটা আছে হেডমাস্টারের, এখানে ক্লিক করে দিয়ে সকল তথ্যগুলো পূরণ করবেন, নাম, নিজের নাম, পিতার নাম, মাতার নাম, ডেট অফ বার্থ, জেন্ডার। তারপর এখান থেকে আপনি যদি ক্ষুদ্র নৃগোষ্ঠী হয়ে থাকেন তাহলে নো, আর যদি হয়ে থাকেন তাহলে ইয়েস দিবেন। তো এরপর এখান থেকে যদি আপনি ফিজিক্যালি কোনো অর্থাৎ আপনি শারীরিক প্রতিবন্ধী হয়ে থাকেন তাহলে নো, হয়ে থাকেন ইয়েস, আর যদি না থাকে তাহলে নো। তারপর এখান থেকে মুক্তিযুদ্ধের কোটা থাকলে আপনি এখান থেকে দিয়ে দিবেন, না থাকলে আপনি নো। তো এরপর এখান থেকে আপনার ন্যাশনালি যে নাম্বার আছে আর কি, এনআইডি নাম্বার, এটা আপনি ইয়েস দিয়ে আপনি এখান থেকে বসে দিবেন। আপনি বিবাহিত হয়ে থাকলে, আপনি যদি পুরুষ হয়ে থাকেন তাহলে আপনার ওয়াইফের নামটা দিয়ে দিবেন, এবং আপনি যদি মহিলা হয়ে থাকেন আপনার হাজব্যান্ডের নাম দিয়ে দিবেন এখানে মেরিট দিয়ে। আর যারা সিঙ্গেল আছেন আমার মতো তারা এখান থেকে সিঙ্গেল দিয়ে দিবেন। এরপর এখান থেকে কেরিয়ার কেয়ার অফ দিবেন, আপনার হচ্ছে পিতা বেঁচে থাকলে পিতার নাম দিবেন, এবং আপনি যদি মহিলা হয়ে থাকেন আপনার হাজব্যান্ডের নাম দিতে পারেন। তো এরপরে যদি এখান থেকে আপনি আপনার ভিলেজ, তারপরে এখান থেকে অর্থাৎ গ্রামের নাম, ডিস্ট্রিক্ট, উপজেলা, পোস্ট অফিস পোস্ট করে দিবেন। মোবাইল নাম্বারটা অবশ্যই সতেরো বার দেখবেন, কারণ মোবাইল নাম্বার যদি আপনার ভুল হয় তাহলে কিন্তু আপনার আবেদনের এস এম এসই আসবে না, ঠিক আছে, আপনার আবেদনটার এস এম এসই আসবে না। তো অবশ্যই অবশ্যই মোবাইল নাম্বারটা বারবার বারবার থেকে সুন্দর করে দেওয়ার চেষ্টা করবেন। এরপর এখান থেকে এসএসসি তথ্য লাগবে, এসএসসির রোল রেজিস্ট্রেশন নাম্বার, সকল তথ্যই লাগবে, কিন্তু এখান থেকে আপনি এসএসসি সিলেক্ট করে দিবেন। আর মাদ্রাসা যারা দাখিল সিলেক্ট করে দিবেন, আর যারা জেনারেল তারা এসএসসি সিলেক্ট করে দিয়ে বোর্ড দিবেন। এখান থেকে বোর্ড দিয়ে আপনার রোল রেজিস্ট্রেশন নাম্বার, পাসিং এখান থেকে জিপিএ দিয়ে এখান থেকে আপনার পয়েন্টটা দিয়ে দিবেন। এরপর আপনি এখান থেকে যে গ্রুপ সেটা দিবেন। এরপর এখান থেকে আপনি আপনার যে পাসিং সাল সেটা আপনি দিবেন। এভাবে এসএসসি এইচএসসি দিবেন। এরপর আপনি এখান থেকে গ্রাজুয়েট অর্থাৎ অনার্স অথবা ডিগ্রি অথবা ফাজিল যে কোনো একটা থাকলে কিন্তু আপনি আবেদন করতে পারবেন। যদি মাস্টার্স থেকে থাকে দেন আপনি এখান থেকে দিয়ে দিতে পারবেন। এরপরে আপনার এক্সপিরিয়েন্স থাকলে সেটা আপনি দিয়ে থাকলে দিয়ে দিবেন, না থাকলে এগুলো দেওয়ার প্রয়োজন নাই। প্রফেশনাল ডিগ্রি থাকলে দিয়ে দিবেন, না থাকলে দেওয়ার প্রয়োজন নাই। যারা ফ্রেশার, একদম ফ্রেশারের আবেদন করতে পারবে, কোনো ধরনের অভিজ্ঞতা বা কোনো পূর্বের কাজের কোনো শিক্ষকতার কোনো কিছুই লাগবে না, একদম আপনি পাস করছেন ডিগ্রি আবেদন করতে পারবেন, পাস করছেন অনার্স আবেদন করতে পারবেন। এরপরে বাংলাতে এই তথ্যগুলো দিয়ে এখান থেকে আপনি কোন বিভাগে পরীক্ষা দিবেন, ময়মনসিংহ, রংপুর, সিলেট, বরিশাল, খুলনা, চট্টগ্রাম, রাজশাহী, ঢাকা, যেটাতে দিবেন। আপনি যদি হলো বাড়ি যদি আপনার রংপুর হয় আপনি কিন্তু ঢাকাতে পরীক্ষা দিতে পারবেন, বাইরে যদি কক্সবাজার হয় আপনি কিন্তু বরিশাল যাওয়া পরীক্ষা দিতে পারবেন, এটা কিন্তু সমস্যা নেই। আপনি এখান থেকে যে কোনো বিভাগ সিলেক্ট করে দিতে পারেন। যদি হচ্ছে বিভাগে পরীক্ষা হয় তাহলে অবশ্যই আপনি যে যে জায়গাটা সিলেক্ট করে দিয়েছেন সেই বিভাগেই কিন্তু আপনার পরীক্ষাটা হবে। এরপর এখান থেকে সেই জায়গাতে আপনার এডমিট কার্ডের কলেজ সিলেক্টেড আসবে, ঠিক আছে। তো এরপরে এখান থেকে ক্যাপচারে বসে আপনি এখান থেকে টিকমার্ক দিয়ে নেক্সট করে দিবেন। পরের বার আপনাকে ছবি এবং স্বাক্ষর দিয়ে আপনার আবেদনটা চূড়ান্তভাবে করে দিতে হবে। এরপর আপনাকে পেমেন্ট দিলে আপনার আবেদনটা সুন্দরভাবে হয়ে যাবে। তো এই সিস্টেমে কিন্তু আপনাদেরকে আবেদনটা করতে হবে। তো যারা যারা আবেদন করেন নাই অবশ্যই দ্রুত ষোলো, সতেরো, আঠারো তারিখের মধ্যে আবেদন করার চেষ্টা করবেন। সো এ পর্যন্ত ভিডিওটা, ধন্যবাদ, ভালো থাকবেন। অবশ্যই চ্যানেলটাতে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে যুক্ত থাকবেন। আশা করি আপনি ভালো ভালো সার্কুলারগুলো সম্পর্কে সবার আগে জানতে পারবেন ইনশাআল্লাহ। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।